সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গাজার অর্ধেক অঞ্চল থেকে সরে গেছে ইসরায়েলি বাহিনী, তারপরও কেন গাজার ভিতরে গোলাগুলি বন্ধ হচ্ছে না? গুপ্ত হত্যা এবং কিছু কিছু ক্ষেত্রে প্রকাশ্যে চলছে হত্যাকাণ্ড। আইডিএফ সেনারা সরে গেলেও তাদের অনুগত বিভিন্ন বাহিনীর সাথে ক্রমাগত চলছে লড়াই। বিশ্ব মিডিয়ার রিপোর্ট হচ্ছে, গাজার যে সকল এলাকা থেকে ইসরায়েলি বাহিনী সরে গেছে সেই সকল এলাকায় ইসরায়েল ড্রোনের মাধ্যমে হামলা, হত্যা অব্যাহত রেখেছে। হামাসের দাবি, গাজার ভেতরে থাকা হামাস বিরোধী সদস্যরা ইসরায়েলি সেনাদের সাথে ক্রমাগত যোগাযোগ রক্ষা করে হামাসের সাথে যুদ্ধে লিপ্ত আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে শেখ ওমর হাদি ব্রিগেড, যারা ইসলামীক স্টেট ইন গাজা নামে পরিচিত। এরা মূলত গাজার কিছু সালাফি আদর্শের জিহাদি শক্তি।
أوجه رسالة إلى طواغيت حماس.
গাজায় হামাস বিরোধী জিহাদি বিভিন্ন বাহিনীর কাছে অত্যাধুনিক অস্ত্র রেখে গেছে আইডিএফ সৈন্যরা। সেই অস্ত্র দিয়ে তারা এখন হামাসের বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছে। এখন চরম আতঙ্কে আছে যুদ্ধে মৃত্যুর হাত থেকে কোনোভাবে বেঁচে থাকা সাধারণ মানুষ, যারা যুদ্ধ শেষে খুঁজে বেড়াচ্ছে তাদের আশ্রয়। ধ্বংস হয়ে যাওয়া দালানের নিচে এখনো খুঁজে ফিরছে প্রিয়জনের লাশ। এরই মধ্যে গাজার চলমান সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ নিয়ে একটি স্বল্প দৈর্ঘ্য প্রামাণ্যচিত্র তৈরি করেছে যুক্তরাজ্য ভিত্তিক TV network channel 4।
Winning hearts and minds, Hossam Al-Astal sent us videos to show that he's one of the good guys who wants to work with the Americans to create a new Gaza free from Hamas. He controls two militia in the Khan Yunis area, allegedly armed and sponsored by Israel.
যুদ্ধ শেষে ইসরায়েলি মিলিটারি গোয়েন্দাদের হিসেব অনুযায়ী গাজায় নিহত মানুষের মধ্যে ৮৩% সাধারণ মানুষ। তাদের দাবি অনুযায়ী তারা মাত্র ১৭% হামাস সদস্যদের হত্যা করতে পেরেছে, যার সংখ্যা মোটামুটি ৮,৯০০-র মতো। যুক্তরাজ্যের the guardian পত্রিকার এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে, যদিও সময়ের ব্যবধানে এই হিসেবের কিছুটা ব্যতিক্রম হতে পারে। তাই বলে তো খুব বেশি পরিবর্তন হবার কথা নয়। তাহলে তো নেতানিয়াহু বিশ্ববাসীকে মিথ্যা কথা বলেছেন। তিনি তো ২০,০০০ হামাস যোদ্ধা হত্যার কথা বলে ইসরায়েলিদেরকেও বোকা বানিয়েছেন। তার মানে হামাস এখনো শক্তিশালী এবং গাজার নিয়ন্ত্রণ নেয়ার মতো সক্ষমতা তাদের আছে।
We've killed and wounded over 20,000 Hamas terrorists, out of that about 12,000 fighters. And we're doing everything we can to minimize civilian casualties and continue to do so. But one thing we're not going to do is we're not going to let Hamas emerge victorious.
ইসরায়েলের সাবেক জেনারেল ইটজিক ব্রিক গার্ডিয়ানকে বলেছেন, ইসরায়েলের রাজনীতিকরা হামাস হত্যার বিষয়টি অতিরঞ্জিত করে বলেছে ইসরায়েলি মানুষদের আশ্বস্ত করার জন্য।
কিন্তু ইসরায়েলি সেনারা আসল সত্যটা জানে। তিনি বলেছেন, এটি নেতানিয়াহুর সরকারের অনেক বড় প্রতারণা এবং এই যুদ্ধে কতজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে নেতানিয়াহু সরকার এখনো পরিষ্কার করে জাতির সামনে উপস্থাপন করেননি, হয়তো কোনোদিন করবেও না। গাজা যুদ্ধে যে সকল ইসরায়েলি সেনারা জীবন দিয়েছে সেই সকল পরিবারের নীরব কান্না কেউ কখনো জানবে না। তিনি আরও বলেছেন, এই যুদ্ধের কারণে হাজারো ইসরায়েলি পরিবার ইসরায়েল ছেড়ে অন্য দেশে চলে গেছে, ভবিষ্যতে আরও যাবে।
Without Jews moving there, there's no Jewish state. Now we have hundreds of thousands of Jews leaving the state and more Jews than ever, Israeli Jews, applying for foreign passports than ever before.
Israeli magazine Plus 972 একটি রিপোর্ট প্রকাশ করে বলেছে, যুদ্ধ শেষে যদি শান্তি ফিরে না আসে তাহলে তো গাজার মানুষ এখন কোথায় যাবে? যুদ্ধের শেষে তো অনিশ্চয়তা আরও বেড়েছে। গাজার সাধারণ মানুষ বলছে, ইসরায়েলি সেনাদের তো চেনা যেত, কিন্তু এখন যারা যুদ্ধ করছে গাজার ভেতরে তাদেরকে তো চেনা যায় না। তারা তো আমাদের মতোই মানুষ। এখন আমরা কাকে বিশ্বাস করব, কোথায় যাব? গাজার নিয়ন্ত্রণ এখন ছোট ছোট গ্রুপের কাছে, কেউ কাউকে মানছে না, কোথাও কোনো নিয়ম কানুন নেই। এখানে এখন জোর যার রাজ্য তার, যার হাতে অস্ত্র আছে সেই সকল কিছু নিয়ন্ত্রণ করতে চায়। এতে করে সাধারণ মানুষের জীবন আরো কষ্টকর হয়ে যাচ্ছে।
Fierce gun battles between Hamas elite Al-Qassam brigades and powerful local clans that once ruled their own territories.
নতুন করে গাজায় শক্তিশালী হয়ে উঠছে আইএসআইএস, যাদের ফিলিস্তিনি অংশের নাম ইসলামীক স্টেট ইন গাজা। বিভিন্ন মিডিয়ায় বিষয়টি প্রকাশিত হলেও ইসরায়েলি সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো কিছু বলা হচ্ছে না। ইসরায়েল হামাসের বিরুদ্ধে কথা বললেও আইএসআইএস এর বিরুদ্ধে নীরব। অথচ এই আইএসআইএস পশ্চিমাদের এক সময়কার আতঙ্ক। গাজার আতঙ্কিত সাধারণ মানুষ বলছে, হামাসের পরিবর্তে আইএসআইএস এর এই উত্থান ভবিষ্যতে গাজার শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে চিরস্থায়ী অশান্তি তৈরি করবে।
A show of strength by a new militia in Gaza, challenging Hamas, apparently backed by Israel.
বিশ্লেষকরা বলছেন, গাজার যুদ্ধের শেষের দিকে এসে এখানে সিরিয়ার মতো আইএসআইএস এর উত্থান পশ্চিমা পরাশক্তি সেই পুরনো কৌশল। মুসলমানদের দিয়ে মুসলমানদের শায়েস্তা করা হবে। অতি আবেগী ধর্মান্ধদেরকে টার্গেট করে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে ইসরায়েল। ভবিষ্যতে গাজার ভিতরে হামাসকে শায়েস্তা করার জন্য ইসরায়েলের আর দরকার হবে না। আইএসআইএসকে শক্তিশালী করবে ইসরায়েল এবং পশ্চিমা পরাশক্তি। ইসলামিক স্টেট হয়তো ভবিষ্যতে ইসরায়েলের হয়ে হামাস নিধনে সক্রিয় ভূমিকা পালন করবে, যেভাবে ফাতাকে দুর্বল করে 2007 সালে হামাসকে গাজার নেতৃত্বে বসিয়েছিল তারা। আবার গাজার সাধারণ মানুষ মনে করে 7 অক্টোবর শনিবার 2023 সালে হামাসের ইসরায়েল আক্রমণ ভুল ছিল।
গাজায় ইসরায়েলি প্রতিশোধমূলক হামলার জন্য যে হামাসের দুর্বল রাজনীতিকেই তারা দায়ী করেছেন, যার কারণে গাজায় হামাসের জনপ্রিয়তা কমেছে। অনেক সাধারণ মানুষ এখন আইএসআইএসকে সমর্থন দেওয়া শুরু করেছে। এতে করে গৃহযুদ্ধ আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে ধারণা করছেন অনেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।